শুরুতে জানিয়ে দিব, পুরো ukraine দখলের চেষ্টা করলে রাশিয়ার পতন হবে, হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। জানিয়ে দিব, নিজেদের নিরাপত্তা চাইলে অন্যকে হুমকি দেওয়া বন্ধ করো, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি করল উত্তর কোরিয়া। এরপরে জানিয়ে দেব, বাংলাদেশের মানচিত্র নিয়ে বিস্ফোরক মন্তব্য আসামের মুখ্যমন্ত্রীর। এদিকে গাজার স্কুলে বোমাবর্ষণ, যুদ্ধ বন্ধে ইউরোপ ও আরব দেশগুলোর আহ্বান। সর্বশেষ জানিয়ে দেব, ঝুঁকি ও চ্যালেঞ্জ মোকাবেলায় ইন্দোনেশিয়ার সঙ্গে কাজ করতে চায় চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পুরো ukraine দখলের চেষ্টা করলে রাশিয়ার পতন হবে, হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। ukraine এর শহরগুলোর উপর হামলা অব্যাহত রাখার জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পাগল বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump. হুঁশিয়ারি করে trump আরও বলেন, যদি পুতিন ukraine পুরোপুরি দখল করতে চায় তবে তা রাশিয়ার পতনের কারণ হবে। ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, 25 মে রোববার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আমার সব সময় খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু তার কিছু একটা হয়েছে, সে পুরোপুরি পাগল হয়ে গেছে। তিনি আরও লিখেছেন, আমি সবসময় বলেছি সে পুরো ukraine চায়, শুধু একটি অংশ নয়। হয়তো আমার কথা এখন সঠিক প্রমাণিত হচ্ছে, তবে যদি সে এটি করে তাহলে তা হবে রাশিয়ার পতনের সূচনা। এদিকে নিজেদের নিরাপত্তা চাইলে অন্যকে হুমকি দেওয়া বন্ধ করো, যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি করল উত্তর কোরিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি করে উত্তর কোরিয়া বলছে, আমেরিকা যদি নিজের ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিত করতে চায় তাহলে তাদের অবশ্যই অন্যান্য দেশকে সামরিক হুমকি দেওয়া বন্ধ করতে হবে। উত্তর কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রাজনৈতিক ব্যুরোর প্রধান দেশটির কেন্দ্রীয় সংবাদ সংস্থা KCNA তে প্রকাশিত এক বিবৃতিতে বলেছেন, মার্কিন মূল ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিত থাকবে কিনা তা অন্যান্য দেশের জন্য আমেরিকার হুমকি সৃষ্টি করছে কিনা তার উপর নির্ভর করছে। তিনি সামরিক হুমকি এবং আক্রমণাত্মক প্রচেষ্টা পরিত্যাগ করার পরামর্শ দিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, উত্তর কোরিয়া অস্ত্র ও সামরিক হুমকির কথা বলে বেড়াচ্ছে আমেরিকা, কিন্তু তারাই বৃহত্তর পরিসরে এই ধরনের অস্ত্র ক্রমেই বাড়াচ্ছে। সামরিক অস্ত্রের বিষয়ে ওয়াশিংটনের দ্বৈত নীতির কথা উল্লেখ করে ওই বিবৃতিতে বলা হয়েছে, সাম্প্রতিক আমেরিকা ও একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে এবং তারা এই পরীক্ষাকে প্রতিরক্ষামূলক পদক্ষেপ হিসেবে দাবি করছেন। অন্যদিকে উত্তর কোরিয়া এই ধরনের পদক্ষেপকে তারা নিজেদের জন্য হুমকি হিসেবে বিবেচনা করে থাকে। বিবৃতিতে বলা হয়েছে, উত্তর কোরিয়া যুদ্ধ ঠেকাতে এবং মার্কিন পারমাণবিক অস্ত্র তৈরির ফলে সৃষ্ট অনিরাপত্তা মোকাবেলায় টেকসই ও কার্যকারী পদক্ষেপ গ্রহণ করছে।
এদিকে বাংলাদেশের মানচিত্র নিয়ে বিস্ফোরক মন্তব্য করল আসামের মুখ্যমন্ত্রী। বাংলাদেশের মানচিত্র নিয়ে বিতর্কিত মন্তব্য করে নতুন আলোচনা সৃষ্টি করছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি দাবি করেছেন, বাংলাদেশের নিজস্ব দুটি চিকেন নেক বা সংকীর্ণ করিডর রয়েছে, যেগুলো নিরাপত্তার দিক থেকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। প্রয়োজনে রংপুর ও চট্টগ্রাম অঞ্চল বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। রোববার 25 মে এক্স অ্যাকাউন্টে এক পোস্টে তিনি বলেন, বাংলাদেশের মানচিত্র প্রকাশ করেন এবং সেখানে দুটি করিডর চিহ্নিত করে ওই মন্তব্য করেন। ভারতের গণমাধ্যম এনডিটিভির এক খবরে এই তথ্য প্রকাশ করা হয়। পোস্টে হিমন্ত লেখেন, ভারতের শিলিগুড়ি করিডোর নিয়ে যারা বারবার হুমকি দেয় তারা যেন মনে রাখে বাংলাদেশেরও দুটি চিকেন নেক রয়েছে, যেগুলো ভারতের তুলনায় আরও অনেক বেশি স্পর্শকাতর এবং ভঙ্গুর। তিনি দাবি করেন, আমি কেবল ভৌগোলিক বাস্তবতা তুলে ধরেছি যা অনেকেই ভুলে যায়। আসামের মুখ্যমন্ত্রী চিহ্নিত দুটি করিডোরের মধ্যে প্রথমটি উত্তর বাংলাদেশের করিডোর। এটি ভারতের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে শুরু করে বাংলাদেশের রংপুর বিভাগের সঙ্গে যুক্ত দক্ষিণ পশ্চিম গারো পাহাড় পর্যন্ত বিস্তৃত। এর দৈর্ঘ্য প্রায় 80 কিলোমিটার। তার ভাষায় এই করিডোর ব্যাহত হলে রংপুর পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। দ্বিতীয় করিডোরটি চট্টগ্রাম করিডোর হিসেবে উল্লেখ করেন তিনি, যা ঢাকার সঙ্গে চট্টগ্রামকে যুক্ত করে রেখেছে। মাত্র 28 কিলোমিটার দৈর্ঘ্যের এই পথ বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক প্রাণকেন্দ্র ঢাকা চট্টগ্রামের সংযোগস্থল। হেমন্ত শর্মার মতে, এই করিডোর বিচ্ছিন্ন হলে বাংলাদেশের অর্থনৈতিক প্রবাহে বড় ধাক্কা লাগবে। ভারতের শিলিগুড়ি করিডোর প্রসঙ্গে তিনি আরও বলেন, এটি কৌশলগত দিক দিয়ে এতটাই গুরুত্বপূর্ণ যে বিচ্ছিন্ন হলে গোটা উত্তর পূর্ব ভারত মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাবে। ফলে এই অঞ্চল আরও উন্নত রেল ও সড়ক যোগাযোগ গড়ে তোলার উপর জোর দিয়েছেন তিনি। এদিকে গাজায় স্কুলে বোমা বর্ষণ, যুদ্ধ বন্ধে ইউরোপ ও আরব দেশগুলোর আহ্বান। ইসরায়েলি বাহিনী গাজায় একটি স্কুল আশ্রয়কেন্দ্রে বোমা বর্ষণ করে অন্তত 19 জনকে হত্যা করেছে। নিহতদের মধ্যে রয়েছে শিশু ও রেড ক্রসের দুই কর্মী, এক সাংবাদিক এবং গাজার 11 বছর বয়সী ইনফ্লুয়েন্সার ইয়াকিন হাম্মাদ। একই সময় ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের প্রধান বেনগুরিয়ান বিমানবন্দর ক্ষেপণাস্ত্র হামলার দাবি করছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত অন্তত 53,939 ফিলিস্তিনি নিহত এবং 1,22,797 জন আহত হয়েছেন। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকা বহু মানুষের সন্ধান না মেলায় প্রকৃত মৃত্যুর সংখ্যা 61,007 শতাধিক ছাড়িয়ে গেছে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে 2023 সালের 7ই অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলের নিহত হয় 1,139 জন এবং 2 শতাধিক লোককে জিম্মি করা হয়। এদিকে স্পেনের রাজধানী মাদ্রিদে 20টিরও বেশি ইউরোপীয় এবং আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীদের অংশগ্রহণে একটি বৈঠক চলছে। স্পেন ইউরোপীয় ইউনিয়ন এবং ইসরায়েলের মধ্যে চুক্তি স্থগিতের আহ্বান জানিয়েছেন এবং ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে জোরালো কূটনৈতিক চাপ সৃষ্টি করছেন। স্পেন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা বিবেচনায় নেওয়ার সময় এসেছে।
এদিকে ঝুঁকি ও চ্যালেঞ্জ মোকাবেলায় ইন্দোনেশিয়ার সঙ্গে কাজ করতে চায় চীন। চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং রবিবার বলেছেন, চীন ইন্দোনেশিয়ার সঙ্গে সহযোগিতা জোরদার করতে রাজনৈতিক পারস্পরিক আস্থা ও কৌশলগত সমন্বয়কে আরও উচ্চতর পর্যায়ে উন্নীত করতে এবং যৌথভাবে ঝুঁকি ও চ্যালেঞ্জ মোকাবেলার কাজ করতে প্রস্তুত। জাকার্তায় ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর সঙ্গে এক বৈঠকে লি বলেন, উভয় দেশকে আর্থিক খাত, নতুন জ্বালানি, ডিজিটাল অর্থনীতি, কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ এবং সামুদ্রিক খাতে সহযোগিতার নতুন ক্ষেত্র অনুসন্ধান করতে হবে বলে জানিয়েছেন সরকারি বার্তা সংস্থা সিনহুয়া। যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান বাণিজ্য যুদ্ধের প্রেক্ষাপটে চীন বৈশ্বিক অংশীদারিত্ব গড়ে তুলতে চায় এবং ইন্দোনেশিয়ার মতো দেশগুলোর সঙ্গে সম্পৃক্ততা আরও গভীর করতে চায়। চলতি মাসের শুরুতে বেইজিং ও ওয়াশিংটন 90 দিনের শুল্ক বিরতিতে সম্মত হয়েছেন। এদিকে চীন ইন্দোনেশিয়ার সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হওয়ায় ইন্দোনেশিয়া তার রপ্তানি যুক্তরাষ্ট্রের উপর আরোপিত শুল্ক কমাতে কিছুটা ছাড় দেওয়ার প্রস্তাব দিয়েছেন। প্রাবোও এবং লি এর বৈঠকের পর অর্থনৈতিক উন্নয়ন নীতি, শিল্প ও সরবরাহ চেইন এবং অর্থনৈতিক সহযোগিতা সংক্রান্ত একাধিক সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলে জানিয়েছে সিনহুয়া। লি 3 দিনের সফরে ইন্দোনেশিয়ায় অবস্থান করছেন, এরপর মালয়েশিয়া সফর করবেন, যেখানে তিনি আসিয়ান জিসিসি চীন সম্মেলনে অংশগ্রহণ করবেন। ভারতকে নিজেদের অস্তিত্বের জন্য হুমকি হিসেবে বিবেচনা করে পাকিস্তান। এর কারণ দেশটির পরমাণু অস্ত্র ও সামরিক শক্তির আধুনিকীকরণে জোর দিচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী পাকিস্তান তার পরমাণু অস্ত্রাগার আধুনিকায়ন করছে এবং নিয়ন্ত্রণ ব্যবস্থাও বজায় রাখছে। পাশাপাশি বিদেশি উৎস থেকে ব্যাপক বিধ্বংসী অস্ত্রের উৎপাদন সংগ্রহ করছে বলেও জানানো হয়েছে। সম্প্রতি ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়ে। এই প্রেক্ষাপটেই এমন মন্তব্য এসেছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। ডিআইএ আশঙ্কা করছে ভবিষ্যতে পাকিস্তানের সীমান্ত অঞ্চলে সংঘর্ষের ঘটনা ঘটতে পারে এবং পরমাণু শক্তির উন্নয়নে তা অগ্রাধিকার পাবে।